Hello viewers, assalamu alaikum, Eid মোবারক। কেমন আছো সবাই? সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ঈদ মোবারক। তো আজকে ঈদের দিন সকালটা শুরু করতেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। সকালে ঘুম থেকে উঠে বিছনার আর যে প্রত্যেকেই তো নতুন জামা পরে, তো চিন্তা করে যে খাটের ইয়া খাটেরও তো একটা বেডশিট দরকার, এজন্য আমি সবসময় বেডশিট কিনি, কারণ ঈদ সবার জন্য, সেটা জীব পদার্থের জন্য বা জড় পদার্থের জন্য সবার জন্যই হয়। এজন্য খাটের জন্য এই বেডশিটটা নিলাম। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। দেন এখন আমি আমার আরেকটা বেডে চলে গেলাম, আমার দুইটা বেড। তো এখন ওইটা আমার ছেলে গুছাচ্ছে। তো এই তো এখন দুইটা বেডের জন্য দুইটা চাদর নিয়েছিলাম, আর এই সেই ভাইরাল চাদরটা, এটা প্রচুর চলছিল, তো আমিও কিনে ফেললাম দেরি না করে। দেন এই তো চাদরটা সুন্দরভাবে বিছিয়ে নিচ্ছি। তো আমার ছেলে সুন্দরভাবে বিছিয়ে নিতেছে। দেন এই তো তারপরে আমি সকালে চলে গেলাম দুইটা বেড গুছানোর পরে। এই তো সেমাই রান্না করার জন্য দুধ জাল দিতেছি, আর এদিকে গরুর মাংসটা বসিয়ে দিছি। দেন দেখো এই তো আমি গরুর মাংস কোনো মশলা দেইনি, তারপরও খুব সুন্দর কালার হয়েছে। আর এদিকে সেমাইটা হয়ে যাওয়ার পর এখন আমি মুরগিটা বসিয়ে দিব। দেন এই তো আমি মুরগিটা রান্না করে ফেলতেছি। এবার রোস্ট করব না, কারণ এই রমজানে প্রচুর রোস্ট পোলাও এগুলো খাওয়া পড়ছে, এর জন্য ঝাল ফ্রাইটা করব চিকেনের।
বাবা নাই।
তো চিকেনের ঝাল ফ্রাইটা করতেছি, এখানে লবণ দিয়ে আর পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো এই তো এই তো আমি গরুর মাংস রান্না করতেছি করলাম, পোলাও রান্না করলাম অফ ক্যামেরা। এই তো একটু পায়েসও রান্না করে ফেললাম, সেমাই রান্না করছি, গরুর মাংস, ভাত সব কিছুই করছি। তারপরে এই তো একটু বিকালে চলে গেলাম আম্মুদের বাসায়। দেন এই তো এবার আমি ঈদে এই বোরকাটা নিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম এক পলকে। তারপর এখন চলে যাচ্ছি, ঈদের দিন আম্মুদের বাসায় না গেলে হয় না। তো এই তো যাওয়ার পরে আম্মু নুডলস দিল। নুডলসটা খুব ভালো লাগে আমার, যেহেতু নুডলসটা আমি তৈরি করি নাই বাসায়। দেন এখন নুডলস খেতে বসছি, আমরা সবাই খাচ্ছি। দেন নুডলস খাওয়ার পরে আম্মু এখন লাচ্ছা সেমাই ভিজিয়ে দিতেছে। আমি খাবো না, যারা যারা বাচ্চারা খাবে ওদের দিচ্ছে। দেন এই তো লাচ্ছা সেমাই দেওয়ার পরে এই ঝরঝরা সেমাইটা কারা কারা খাও প্লিজ কমেন্ট করে জানাবে। এটা আমার খুব পছন্দের একটা সেমাই, আমাদের বাসায় সবাই পছন্দ করে। এই সেমাইটা আমি হাত দিয়ে খেয়ে ফেলতেছি, এত মজা লাগে আমার কাছে। তো এবার সালামির পালা। তো এই তো ছোট ছোট ভাইদের সালামি দিচ্ছি, যতটুকু আর্থিকে কোলাচ্ছে ততটুকুই দেওয়ার ট্রাই করতেছি। তো এই তো এই তো ছোট ভাই বোন সবাইকে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেন আল্লাহ হাফেজ। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।